লক্ষ্মীপুরের রায়পুরে বন্যায় ক্ষতিগ্রস্ত কৃষকদেরকে সার ও ধানের চারা এবং মৎস্য চাষীদের মাঝে মাছ বিতরণ করা হয়েছে। এছাড়া ক্ষতিগ্রস্ত শতাধিক পরিবারের মাঝে ও খাদ্যসহ মুরগি, সিমের চারা সহ বিভিন্ন সবজির বীজ বিতরণ করা হয়েছে। বিস্তারিত থাকছে রায়পুর উপজেলা প্রতিনিধি দেলোয়ার হোসেন পাটোয়ারির প্রতিবেদনে। বৃহস্পতিবার সন্ধ্যায় এগ্রিকালচারিস্ট অ্যাসোসিয়েশন অব বাংলাদেশের আয়োজনে রায়পুর বর্ণমালা একাডেমি প্রাঙ্গণে ক্ষতিগ্রস্তদের এসব প্রণোদনা তুলে দেওয়া হয়। এ সময় ডক্টর মোহাম্মদ জাহাঙ্গীরের সভাপতিত্বে প্রধান অতিথি ছিলেন অ্যাসোসিয়েশন অব বাংলাদেশ কেন্দ্রীয় কমিটির সভাপতি রাশিদুল হাসান হারুন ও প্রধান বক্তা ছিলেন কেন্দ্রীয় বিএনপির গবেষণা বিষয়ক সম্পাদক শামীমুর রহমান শামীম। কৃষিবিদ ডক্টর মোহাম্মদ আশরাফুল আলম জিমির সঞ্চালনায় এতে বক্তব্য রাখেন জেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের উপপরিচালক সোহেল মোহাম্মদ শামসুদ্দিন ফিরোজ, জেলা প্রাণী সম্পদ কর্মকর্তা কুমুদ রঞ্জন মিত্র, রায়পুর উপজেলা বিএনপির সভাপতি মনির হোসেন হাওলাদার, রায়পুর পৌর বিএনপির সভাপতি এ বি এম জিলানী ও রায়পুর উপজেলা কৃষি দলের যুগ্ম আহ্বায়ক সুমন সদাগর। এ সময় উপস্থিত ছিলেন রায়পুর পৌর বিএনপির সাধারণ সম্পাদক জাহিদ হোসেন মিয়াজি, কৃষিবিদ ডক্টর শফিকুল ইসলাম শফিক, কৃষিবিদ নুরুন নবী ভূঁইয়া শ্যামল, কৃষিবিদ শেখ মোহাম্মদ শফি শাওন, আব্দুর রাকিব, লুৎফর রহমান মৃদুল, ফয়সাল আহমেদ, কে এম সানোয়ার আলম ও রুহুল আমিন। আয়োজকরা রাজধানী টেলিভিশনকে জানায়, বন্যায় ক্ষতিগ্রস্ত কৃষকদের ঘুরে দাঁড়ানোর জন্য একশো জনকে ধানের চারা, সবজির চারা, নারিকেল চারা, বিভিন্ন প্রকার বীজ ও সার উপহার দেওয়া হয়েছে। তিরিশ জন মৎস্য চাষিকে মাছের পোনা দেওয়া হয়েছে। এছাড়া একশো জনকে খাদ্যসহ চারটি করে মুরগির বাচ্চা দেওয়া সহ পানিবাহিত রোগ নিরাময়ের লক্ষ্যে বিভিন্ন প্রকারের ঔষধ বিতরণ করা হয়েছে।